উলাশী খালপাড়ের মাসুদ নামে এক তরুণ নিখোঁজ, পরিবারের কান্নায় ভেঙে পড়েন মা, প্রশাসনের কাছে ফেরত চাওয়ার আবেদন। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. যশোরের শার্শা উপজেলার উলাশী খালপাড় এলাকার Masud হোসেন নামে এক তরুণ গত সোমবার থেকে নিখোঁজ রয়েছেন। তিনি স্থানীয় ভ্যান চালক নূর মোহাম্মদ ও গৃহিণী মাসুমা বেগমের একমাত্র সন্তান। পরিবারের সদস্যরা জানান, সোমবার সকাল নয়টার দিকে Masud ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হন। বেলা দুইটার দিকে উলাশী বাজারে তার বাবার সঙ্গে দেখা হয়। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। স্থানীয় বাসিন্দা অন্তু জানান, কুচমোড়া মোড়ে Masud এর সঙ্গে দুইজনের হাতাহাতির ঘটনা ঘটে। পরে তাদের একজন Masud এর ভ্যান নিয়ে চলে যায় আর Masud ও তাদের সঙ্গে চলে যায়। তারপর থেকে সে আর বাড়ি ফিরে আসেনি। আমার ছেলে কোথায় আছে আমরা জানি না, দয়া করে আমার ছেলেকে আমাদের কাছে ফিরিয়ে দিন। এলাকাবাসী জানান, Masud একজন ভদ্র, পরিশ্রমী ও নম্র স্বভাবের ছেলে। তারা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন দ্রুত তদন্ত করে তাকে খুঁজে বের করার জন্য। ওসি আব্দুল আলিম জানান, ঘটনাটি নিয়ে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। আমরা বিষয়টি তদন্ত করছি। প্রশাসনের কাছে পরিবারের আহ্বান, তাদের সন্তানকে যেন দ্রুত নিরাপদে ফিরিয়ে আনা হয়।
সোমবারের দিনও সেভাবে বেরোয়ছে, গতকালও সেভাবে রিক্সা নিয়ে বেরোয়ছে, আর বাড়ি ফেরেনি।
সে ভালো ছেলে, কোনো নেশাবান করে না। আর আমরা থানা অভিযোগ করেছি, সে যেন অতি দ্রুত আমাদের কাছে ফিরিয়ে দেয়।
যে আমার জামাই কাল সকাল নটা থেকে বাসা থেকে বেরোইছে, বের হওয়ার পরে এখনও পর্যন্ত বাসায় আসেনি। আর আমরা পুলিশের কাছে জানাইছি, ওরা বলিছে অত দূরত্ব খুঁজে পাওয়া যাবে।
আমি প্রশাসনের কাছে আমার সন্তান যেন আর ফিরে আসে।
এখনও পর্যন্ত দুই দিন হয়ে যাচ্ছে, এখনও ফিরে আসেনি। তা আমি সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তানারা যেন আমার এলাকার এই Masud কে অতি দ্রুত বের করে আনার জন্য ব্যবস্থা করে।
তো একদিন পরে ওনার পরিবার থেকে অনেক খোঁজাখুঁজির পরে যখন চেষ্টা করে পায় না, তখন থানায় অভিযোগ দায়ের করেছে। থানা আশ্বস্ত করেছে যে তাকে পাওয়া যাবে। তো আমরা গ্রামবাসীর পক্ষ থেকে সবাই বিনীতভাবে আবেদন করছি থানা কর্তৃপক্ষের কাছে যেন অতি দ্রুত এই মানে তাকে খুঁজে পরিবারের কাছে হস্তান্তর করতে পারে। আমরা এই সাংবাদিকদের মাধ্যম দিয়ে এবং এলাকাবাসী সবার চাওয়া যে ছেলেটা আসলে নিরীহ, তার কাছে মোবাইল সেটও নাই, সে খুব গরিব মানুষ, একটাই ছেলে তার। তো এই পরিবারের কাছে হস্তান্তর করতে আমরা রাষ্ট্রের কাছে এই দাবি জানাচ্ছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।